Hindu ভাইদের নমস্কার, মুসলমান ভাই বোনদের আসসালামু আলাইকুম। আমার ভিডিও যে যেখান থেকেই দেখছেন দেশ ও দেশের বাহিরে সবাইকে জানাই শুভেচ্ছা। আমি মালয়েশিয়া প্রবাসী। আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করি মালয়েশিয়ার সুপার শপে কোন জিনিস কত টাকায় বিক্রি করে। দর্শক শ্রোতারা, আপনারা যে মাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাগুর মাছ। মালয়েশিয়াতে মাগুর মাছ চাষ করা হয়। মাগুর মাছের বড় বড় পুকুর আছে। আরেকটা বিষয় আপনারা জানলে অবাক হবেন, এই মাগুর মাছটা খেতে অনেক সুস্বাদু। এখানকার মানুষরা অনেক ভালোবাসে, অনেক পছন্দ করে। এই এক একটা পিস মাগুর মাছ ফ্রাই করে বিক্রি করে দুই থেকে তিন রিঙ্গিত, যেটা বাংলাদেশে কনভার্ট করলে আসে পঁচাত্তর টাকা। তাহলে চলেন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে জানিয়ে দিই এই মাগুর মাছ মালয়েশিয়ায় কত টাকা কিলো বিক্রি হয়। মাগুর মাছকে মালয়েশিয়া ভাষায় বলা হয় ইকান কিলি। ইকান কিলি বিক্রি হয় এক কিলো ছয় রিঙ্গিত পঞ্চাশ সেন্ট, যেটা বাংলাদেশে কনভার্ট করলে আসে একশো আটাত্তর টাকা সামথিং। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটি টং টং করে বাজিয়ে দাও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।